রান্না দেখিয়েই আজকের ভিডিওটা শুরু করলাম। প্রত্যেক দিন তো সংসারের যাবতীয় কাজ দেখিয়ে ভিডিওটা শুরু করা হয়, আজকে ভাবলাম যে রান্না দিয়ে ভিডিওটা শুরু করা যাক। সকালবেলা থেকে কোনো ভিডিও করা হয়নি, রান্নাঘরে চলে এসেছি, তো সেই কারণে রান্নাটা দেখো দেখিয়ে ভিডিওটা শুরু করলাম। ওদিকে ডাল হচ্ছে, মানে ডাল ফোড়ন দিয়ে দিয়েছি, লাউ দিয়ে ডাল করছি। আগের দিন ওই যে লাউটা নিয়ে এসেছিলো, তো সেইখান থেকে লাউ খানিকটা ছিল, তো সেটাতে ডাল করছি। আর এইদিকে হবে তোমার শাক হবে, ফুলকপির ঝোল হয়েছে, আর বেগুন দেখলে ওই বেগুন দিয়ে নিম বেগুন হবে, আর বড় ভাজাভুজি করা হবে। তো সমস্ত কিছুই বানানো রয়েছে, আস্তে আস্তে সমস্ত কিছুই রান্না করব। তো যাই হোক বন্ধুরা, শুভ সকাল, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। annapurna lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকেও নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগবে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আর আজকের ভিডিওর ভয়েসটা জানি না তোমাদের কেমন লাগবে, কারণ যখন আমি ভিডিওতে ভয়েস দিচ্ছি আমার কিন্তু ঠান্ডার জন্য পুরো নাক বন্ধ হয়ে রয়েছে। মনে হচ্ছে আমি যখন ভয়েসটা দিচ্ছি আমার মনে হচ্ছে আমি যেন নাকে নাকে কথা বলছি। তো জানি না কেমন লাগবে আর কি তোমাদের ভয়েসটা আমার, তো যাই হোক একটু মানিয়ে নিয়ে দেখে নিও। এদিকে দেখো ডালটা তো ফোড়ন দেওয়া তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম না, ডাল ফোড়ন দেওয়ার পরেই ভিডিওটা শুরু করেছিলাম। তো ডালটা রান্না হয়ে গেছে, ডালটা ঢেলে রাখলাম। তারপরে কড়াইটাকে ভালো করে ধুয়ে মুছে নিয়ে এই যে এখন আলু আর কুমড়োটাকে আর কি মেখে মানে ভেজে নেবো আর কি। আর কুমড়োটা জানো তো বেশি করে যদি লবণ মাখিয়ে আমি বেশিক্ষণ রেখে দিই তাহলে কি হয়, ভাজতে গেলে পুরো একদম কড়াইয়ের সঙ্গে লেগে পুরো একদম গলে যায়। তো সেই কারণে আস্তে আস্তে দেখো যে ভাজার আগ দিয়েই লবণ আর হলুদ একটা একটা করে মাখাচ্ছি আর অল্প অল্প করে তুলে দিচ্ছি। আর অনেকগুলোই আজকে কুমড়ো ভেজেছিলাম, তো সেই কারণেই একটু আস্তে আস্তেই করছি কাজটা, কারণ যদি একসঙ্গে তাড়াহুড়ো করে করতে যাই তাহলে সমস্ত কুমড়োগুলো ঘ্যাট হয়ে যাবে, মানে ভাজার যে করেছি কুমড়োটা তো একটাও খুঁজে পাওয়া যাবে না। তো সেই কারণেই আস্তে আস্তে আর কি কোনো রকমে আর কি ভাজছি যাতে কুমড়োগুলো সব গোটা থাকে। তো কুমড়োটা ভেজে নিয়ে তারপরে আলুটা ভেজে নেব। তো এইদিকে দেখো বন্ধুরা, সব কুমড়োগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে নিয়েছি। এখন কুমড়োগুলোকে আস্তে আস্তে আর কি ভেজে নেব। আর এই যে আলু রয়েছে, তো আলুটাকেও একটু লবণ দিয়ে মাখিয়ে নেব। তো আলুটাকে লবণ দিয়ে মাখিয়ে নিলে কি হয় বলো তো, আলুর ভেতরে যে জলটা থাকে তো সেটা বেরিয়ে যায়, আর মানে তাড়াতাড়ি আলুটা ভাজা হয়ে যায়। আর লবণ দিয়ে যদি আলুটা আর কি না মেখে নিই তাহলে ভাজতে কিন্তু অনেকটাই টাইম লাগে, আর আর কি ভাজার সময় কিন্তু ভেতর থেকে অনেক জল বেরোয়। তো সেই কারণে লবণ দিয়ে মেখে নিয়ে তারপরে আলুটা ভাজি। এদিকে দেখো কুমড়ো ভাজাটা করে নিয়েছিলাম, তারপরে আলুটাও ভাজা হয়ে গেছে। এখন এইগুলোকে তুলে নিচ্ছি, নিয়ে শাক বসাবো। আর আজকে শাকের মধ্যে অনেক ধরনের শাক ছিল জানো তো, মূলোর শাক ছিল, কুমড়োর শাক ছিল, লাইয়ের শাক ছিল, লাল শাক ছিল, আরও অনেক রকমের শাক ছিল। তো সেইগুলো দিয়েই আর কি শাকটা করা হচ্ছে। তো দেখো এখানে ফোড়ন দিয়ে নিচ্ছি, ফোড়ন দিয়ে নিয়ে তারপরে আর কি শাকটা বসিয়ে দেবো।
আর ডাল আর ফুলকপিটা তো আগেই হয়ে গেছে, তো শাকটা করে নিয়ে নিম পাতাটা করলে মানে নিম বেগুনটা করলেই কিন্তু আজকের মতো রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আমার ভিডিওতে তোমরা অনেকেই কমেন্ট করছো যে দিদিভাই ইউটিউব চ্যানেল কিভাবে খুলবো, তো সেটা নিয়ে প্লিজ একটা ভিডিও বানাও। তো আমি তাদেরকে বলবো যে সত্যি কথা বলতে কি বলতো, আমার যে চ্যানেলটা আমি খুলেছিলাম আমি কিন্তু নিজে খুলিনি, আমার একটা ভাই আমাকে খুলে দিয়েছিল। আর অনেকে আবার এটাও জিজ্ঞাসা করছো যে দিদিভাই ইউটিউব চ্যানেল খোলার জন্য কোন অ্যাপ ব্যবহার করব। কি বলতো, ইউটিউব চ্যানেল খোলার জন্য কিন্তু কোনো অ্যাপ লাগে না, একটা তোমাদের জিমেল লাগবে, তোমাদের জিমেল আর কি, তো জিমেল লাগবে। আর এক এক করে সমস্ত কিছু আর কি, যেমন ফেসবুক ধরো অ্যাকাউন্ট খোলো, মানে সেরকমই আর কি, বুঝেছো, সেরকমই একটা আর কি খুলতে হবে। তো ইউটিউবে চ্যানেল খোলার জন্য কোনো আর কি ইয়ে লাগে না, মানে অ্যাপ লাগে না। তো তোমরা যারা আর কি বলছো আমাকে ভিডিও দেওয়ার কথা, তো তাদেরকে বলবো যে তোমরা ইউটিউবে যাও, গিয়ে সার্চ করো যে ইউটিউব চ্যানেল কীভাবে খুলবো, তো দেখবো অনেক ভিডিও পেয়ে যাবে। তো সেই একটা ভিডিও দেখে তোমরা চ্যানেলটা খুলে নিও। আর আমার চ্যানেলটাও কিন্তু ইউটিউব থেকেই আর কি ভিডিও দেখেই খোলা, কারণ আমি যাকে দিয়ে চ্যানেলটা খুলিয়েছিলাম সেও কিন্তু চ্যানেল কীভাবে খুলতে হয় জানতো না, ওই ভিডিও দেখে দেখেই আর কি চ্যানেলটা খুলে দিয়েছিল। তাই তোমাদেরকে বলবো তোমরাও যারা চ্যানেল খুলতে চাইছো ইউটিউবে গিয়ে আর কি ভিডিওটা সার্চ করো যে কীভাবে চ্যানেল খুলবো, দিয়ে আর কি তোমরা চ্যানেলটা খুলে নাও। আশা করছি তোমাদের মানে ভালো মতো আর কি চ্যানেলটা খুলতে পারবে। তো যাই হোক বন্ধুরা, দেখো তোমাদেরকে দেখিয়ে দিলাম ফুলকপির ঝোলার লাউটা। আর এদিকে খুকিমাকে স্নান করিয়ে খাইয়ে নিয়েছি, খাইয়ে ওকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আজকে রান্না যেহেতু অনেকগুলো পদ ছিল, রান্না করতে করতে না লেট হয়ে গেছিলো। প্রত্যেক দিন রান্না করে একসাথেই খাওয়া দাওয়া করি, করে তারপরে খুকিমাকে রেডি করে স্কুলে পাঠাই। আজকে যেহেতু অনেক পদ ছিল তো সেই কারণে খুকিমাকে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে দেখো আমরা খেতে বসেছি। যা যা রান্না হয়েছিল সমস্ত কিছুই দেখো এখানে নিয়ে নিয়েছি। আর কালকের কিছুটা ভাত ছিল, তো সেই ভাতই আমি আর খুকিমার বাবা অল্প অল্প করে ভাগ করে নিয়ে নিয়েছি। নিম বেগুনটা শুধু আমি খাই না, কারণ আমার ভীষণ পরিমাণে তিতো লাগে জানো তো। কিন্তু নিম পাতাটা যখন ভাজা হয় তখন নিম পাতার এত সুন্দর সেন্ট বেরোয়, মানে খেতে ইচ্ছা করে, কিন্তু ওই যে এই ইসের জন্য আর কি, মানে তিতোর জন্য আমি খেতে পারি না।
দাও ক্যাশ মারো, ওই বিস্কুট দিয়েছে, চলে গেল। ও ধরতে পারে না ক্যাচ, ও এখন হাতে সব জায়গায় ভরা, ক্যাচ ধরবে কি?
দেখো বন্ধুরা, আমাদের বাড়িতে হনুমান এসেছে, আরও অনেক হনুমান এসেছিল, কিন্তু আমার ভিডিও করার কথা না একদম মনে ছিল না। পরে যখন মনে পড়লো ভিডিও করার কথা তখন সব হনুমান চলে গেছে। এদিকে দেখো খুকিমার কাকু হনুমানকে বিস্কুট দিচ্ছিল, তাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এদিকে আমার ভাই এসেছিল, তো আমার ভাইকে লাউ দেবে, তো সেই জন্য আমার বর চলে এসেছিল আমাদের জমিতে লাউ মানে নিয়ে যাওয়ার জন্য আর কি কেটে। আজকে দুটো লাউ কাটা হয়েছে, একটা আর কি আমার ভাইকে দেওয়া হয়েছে, আর একটা আমাদের পাশের বাড়ির একজনকে দেওয়া হয়েছে। আমার ভাইকে কটা মূলো দিয়ে দিয়েছিলাম আর একটা লাউ দিয়ে দিয়েছিলাম। আর দেখো আমাদের লাউ গাছটাতে কিন্তু অনেকগুলো জালি পড়েছে আর অনেকগুলো লাউ কিন্তু কাটা হয়ে গেছে, সবাইকে দেওয়া হয়েছে। এখনও মানে অনেকে বাকি রয়েছে, তো লাউ হলে সবাইকে আর কি অল্প অল্প করে দেওয়া হবে।
এখন ঘড়িতে সময় হচ্ছে ঠিক সন্ধ্যে 7টা। তো ফার্মেসি ফোন করা হয়েছিল, ওই যে আগের দিন ডাক্তার দেখাতে এসেছিলাম যেখানে, তো রিপোর্ট তো করেছিলাম, আজকে এসেছি রিপোর্ট দেখানোর জন্য। তো ফার্মেসি ফোন করা হয়েছিল, ওনারা বললো আসছে, তো সেই কারণে আজকে দেখো রিপোর্ট দেখাতে চলে এসেছি। তো রিপোর্ট মোটামুটি ভালোই আছে, শুধু একটু রক্তটা কম রয়েছে। তো এখান থেকে দেখিয়ে তারপর বাড়িতে চলে গেছিলাম। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে।